আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ভোটার এলাকার ভোটার তালিকা হতে অন্য ভোটার এলাকা ভোটার তালিকার নাম স্থানান্তরের জন্য যে আবেদন করতে হয়, ওই আবেদনের ফর্মটা অর্থাৎ ফর্ম নাম্বার 13টা আমরা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড দিব সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের ভোটারের যদি কোনো ঠিকানা স্থানান্তর করতে হয়, অর্থাৎ আমি এক জেলা থেকে অন্য জেলা ঠিকানা আমি স্থানান্তর করব, ওই এলাকায় আমি ভোটার হব, তো তার জন্য কিন্তু আমাদেরকে কিন্তু এই ফর্ম নাম্বার 13 এই ফর্মটি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড দিতে হবে। তো এই ফর্মটি অনলাইন থেকে ডাউনলোড দিতে হলে আপনাকে প্রথমত একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারটি ওপেন করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি সার্চ বারে সার্চ করব NID। NID লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। আসার পর এখান থেকে ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু একাধিক ফর্ম থাকবে, কিন্তু application form to change voter area migration form number 13, এই ফর্মটা আমার প্রয়োজন। তো এই ফর্মটার এইখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। তো আসার পর এখান থেকে আপনারা অতি সহজে ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারবেন এবং এখানে কিছু অ্যাড্রেস লিখতে হবে, ওই অ্যাড্রেসগুলো আপনারা ফিল আপ করে আপনারা নিজ সশরীরে গিয়ে নির্বাচন অফিসের মধ্যে আপনারা এই ফর্মটি জমা দিবেন। আর কিছু কিছু কাগজ আছে, ওই কাগজগুলো আপনারা অ্যাড করে এই ফর্মের সাথে জমা দিবেন। জমা দেওয়ার পর কিছুদিন পরে আপনাদের ওই ঠিকানা অনুসারে কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডটা কিন্তু ঠিকানা কিন্তু স্থানান্তর হয়ে চলে আসবে। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।